সোমবার বিধানসভার বাইরে সাংবাদিকদের মুখোমুখি হন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। আগেই দলের শৃঙ্খলা না আপনার ধর্ম, এই প্রশ্নের উত্তরে হুমায়ুন কবির বলেন,
এমনি আমি কোনো কথা বলবো না। দলের যদি শৃঙ্খলা ভঙ্গ করি, দল যা শাস্তি দেবে, সেই জন্য যা সিদ্ধান্ত নেবে সেটা মেনে নেবে।
দল যদি আপনার যে উত্তর দিয়েছেন তাতে অখুশি হয়েছেন বলে শোনা যাচ্ছে, হ্যাঁ, তাহলে কি করবেন?
আমি তো শুনিনি, আপনারা শুনেছেন, আপনারা জিজ্ঞেস করুন না এবং আপনারাই ডিসিশন নিয়ে নেন না, অসুবিধা কি আছে?
রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এপ্রিল মাসে মুর্শিদাবাদ যাওয়ার কথা, কি করবেন আপনি প্রশ্নের উত্তরে হুমায়ুন কবির বলেন,
যেদিন যাবে সেদিন আপনারা দেখতে পাবেন। আপনাদেরও অনেক এখানে, যেমন আপনারা কলকাতায় হেডকোয়ার্টারে আছেন, তেমনি আপনাদের বিভিন্ন চ্যানেলের লোক তো মুর্শিদাবাদে আছে, তারা জানতে পারবে। আপনারা তাদের ক্যামেরার মাধ্যমে কি হবে আপনি জানতে পেরে যাবেন।
অপূর্ব সরকারের সঙ্গে দিব্যেন্দু অধিকারীর কি সম্পর্ক আছে, এই নিয়ে হুমায়ুন কবির বলেন,
দিব্যেন্দু অধিকারীর সঙ্গে অপূর্ব তার দাদা পার্থ আজকের সম্পর্ক না, অনেক আগে থেকে তাদের বাড়ির সঙ্গে রিলেশন আছে। তাদের কাঁথির বাড়িতে তারা গিয়েছে, হুমায়ুন কবিরের কোনোদিন যাওয়ার প্রয়োজন হয়নি, আজও প্রয়োজন হবে না, ভবিষ্যতেও প্রয়োজন হবে না।
কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলেছেন হুমায়ুনকে দলের নিয়ম মেনে থাকতে হবে। এই নিয়ে হুমায়ুন কবির বলেন,
নিশ্চয়ই সেটা প্রযোজ্য। আমি যতক্ষণ দলে আছি আমাকে তো দলের শৃঙ্খলাকে সম্মান করতেই হবে। আর দলের শৃঙ্খলাকে সম্মান করি বলে তো বিধানসভার ভেতরে কোনো কথা না বলেও বিধানসভার যে ডিসিপ্লিনারি কমিটি, কারণ পার্লামেন্টের একটা আছে, বিধানসভায় একটা আছে, আর দলীয় রাজ্য স্তরে একটা আছে। তা আমাকে দুবার শোকজ তো আমাকে বিধানসভার ডিসিপ্লিনারি কমিটি করেছে। আমি বিধানসভার অনিলদের কোন ফাউলটা করেছি বা কোন শৃঙ্খলা ভঙ্গটা করেছি তার চিঠিতে তো এক লাইনও লেখা নাই, তাহলে আমি আবার কি বলবো?
হুমায়ুন কবিরের মন্তব্য ছিল যে দলীয় শৃঙ্খলা শুধু কি আমার জন্য? এই বিষয়ে হুমায়ুন কবির সোমবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে আরও স্পষ্ট করে তার বক্তব্য তুলে ধরেন। তিনি বলেন,
আমি যেদিন বলেছি আপনাদেরকে 12 তারিখে বুধবারে 12টার মধ্যে বলেছি, তারপরে ম্যাডাম ছিলেন হাউসে, 1:10 অবধি হাউস চলেছে। ম্যাডাম যখন শেষ করে চেম্বারে গিয়েছে, তারপরে অনারেবল স্পিকার বলেছেন আবার 1:45-এ শুরু হবে। আমার এখানে নিউ টাউনে একটা কাজ ছিল, তাই আমি বেরিয়ে গেছি। তারপরে তো আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে আমার ঠুসো দেওয়া যেমন শুনে দেখিয়েছেন, পাশাপাশি সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব বলেছে ঠ্যাং ভেঙে দেওয়া হবে। আবার পরে শওকত মোল্লা বলেছে তাকে বাড়িতে গিয়ে কিছু করে আসা হবে বলেছে কিনা আপনাদের বিভিন্ন চ্যানেলে আমি দেখছিলাম। তাহলে সিদ্দিকুল্লাহ চৌধুরী বা শওকত মোল্লা বা ববি হাকিম বা কল্যাণ ব্যানার্জি, তাদের জন্য কোনো শোকজ 6 মাসের মধ্যে দুবার শোকজ হয়েছে। আমি বিচলিতও নই, চিন্তিতও নই, কোনো টেনশনও আমার নেই, এটুকু বলে দিলাম।
এর পাশাপাশি হুমায়ুন কবির আরও বলেন, অধীর রঞ্জন চৌধুরীর মতন শুভেন্দু অধিকারীরও হাল হবে যেদিন উনি মুর্শিদাবাদে পা রাখবেন।
2014 সালে অধীর চৌধুরী রেলের রাষ্ট্রমন্ত্রী, তার সঙ্গে 22 জন আরপিএফ এর সিকিউরিটি ছিল, অ্যাডিশনাল এসপি ইন্দ্র চ্যাটার্জি সেই সময় অ্যাডিশনাল এসপি ছিল, ডিএসপি হেডকোয়ার্টার ছিল, ডিএনটি ছিল লালটু হালদার, যে এখন এখানে অ্যাডিশনাল এসপি আছে। এরকম করে তাবড় তাবড় গৌতম রায় সিআই ছিল, আর 4টে থানার অফিসার ছিল, পুলিশ লাইনের প্রচুর অফিসার ছিল। একা হুমায়ুন কবির তার লোক বল নিয়ে অধীর চৌধুরীকে 2.5 ঘন্টা দুপুর 12টা থেকে 2:30টার পরে, তাও আবার মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে ছেড়েছি, কোনো কারো কথাই ছাড়িনি।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।